হ্যাঁ তাই তো, তাই তো। হ্যাঁ এখানে ক্যামেরাতে ভালো আসছে নিস বাবা, বর দেখো কি করে। Hello everyone, welcome to my channel journal of Sanchayita. আজকে আমরা যাচ্ছি ফালাকাটা স্টেশন। আমরা শিয়ালদা থেকে উত্তরবঙ্গ ট্রেন ধরবো। তুমি ট্রেনটা পরে দেখিয়ে দিচ্ছি। তো আমরা ব্যস্ত স্টেশন শিয়ালদা স্টেশনে পুরো টিমটা পৌঁছে গেছে। আমরা পঁয়ত্রিশ জন রয়েছি। আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে। এত ঘন্টার জার্নি করে আমি প্রথমবার যাব কোনো বিয়ে বাড়িতে। এখন বাজে সাতটা পনেরো। আমরা তো একটু টাইম থাকতেই বেরিয়েছি, তার জন্য পৌঁছে গেছি। এই উত্তরবঙ্গ এক্সপ্রেস, এটা আমাদের ট্রেন। আমাদের পৌঁছাতে পৌঁছাতে কালকে সকাল দশটা বেজে যেতে পারে। তো এখন আমরা ট্রেনে উঠে পড়েছি। রাতের বেশি ভিডিও আমি আর করলাম না, অনেকটা বড় ভিডিও হয়ে যাবে।
কোথায় পড়া ফড়া লাইভ বেঁচে দেবে আমাদের এখানে।
আওয়াজটা হবে।
আমি আমি কি বলবো বলে দে, আমার ডায়লগ আছে কোনো?
সুমি তো
হ্যাঁ, কি বলবো আমি?
এ গাড়ি দাঁড় করাও,
রুকিয়ে রুকিয়ে রুকিয়ে। এই কাশ্মীরে যাবি তো?
গোলাচ্ছে মাঝখানে।
হ্যাঁ,
আরে ও তো ঘুমিয়ে পড়েছে, দাঁড়াও।
এই গাড়ি দাঁড় করাও, রুকিয়ে রুকিয়ে রুকিয়ে।
Very good morning. এখন বাজে সকাল সাতটা। ঘুমানোর সময় সবাই যে যার জায়গায় গেছে, এখন সকাল হতে সবাই এক জায়গা হয়ে গেছে আড্ডা মারার জন্য। এটুকু টিম না, আরও আছে চারিদিকে ভাগে ভাগে। এতক্ষণে সবাই নামলাম।
ট্রেন জার্নিতে বুঝবে কাশ্মীর,
এটা কোন স্টেশন? ফালাকাটা।
আমাদের ওই দিক থেকে লোক আসবে,
বরকে দেখি একটু, বরকে দেখিনি।
এখানে ফালা ফালা করে কেটে দেয়।
আমরা ওদিকের লোকে যাবো, আমরা ওদিক দিয়ে বেরোবো।
কি সুন্দর লাগছে।
এখানে নয়,
হ্যাঁ এই যে ফুল টিমটা তো আমাদের। হ্যাঁ নিয়েছি তো তোমাকে।
হ্যাঁ তাই তো, তাই তো। স্টেশন থেকে বেরিয়ে সামনে যে স্ট্যান্ড রয়েছে না, ম্যাজিক হোক টোটো হোক বা অটো হোক, যেই স্ট্যান্ড রয়েছে সেখান থেকে আমরা উঠে পড়লাম ম্যাজিকে। এখান থেকে চল্লিশ মিনিট লাগবে আমাদের যেতে। আমরা যেখানে নামবো সেই জায়গাটার নাম হলো রাঙালি বাজনা। আমরা তো বিয়ে বাড়িতে পৌঁছে গেছি, এটা মেয়ের বাড়ি। সবার প্রথমে ব্রেকফাস্টটা করি। বাহ, হ্যাঁ কি সুন্দর! এবার পুরো ট্রেনটা দেখতে পেয়ে গেছি, কি সুন্দর লাগছে।
পাথরগুলোর জন্য পায়ে লাগছে।
একটু মাঝখানে যাও।
দাঁড়া, আমার আগে চুলটা ঠিক করি।
ক্যাশ আনিনি, ক্যাশ নিয়ে যাও।
ক্যাশ দেয় না, স্ক্যানারে স্ক্যানারে হবে না, তাহলে বড় এমনি ঢুকবে। চল চল রে, আরে চল রে।
ওদের আরো দুটো ছেলেকে পাঠাতে বলো না। কোন দিকে কোন দিকে? তোদের অসুবিধা হলে বলবি তোরা।
এই অন্ধকার, ওইদিকে রেল লাইন, এইদিকে নাকি হাতি বেরিয়েছে। এখানে নিয়ম হলো ভগবান গণেশ, এরা দেখার চেষ্টা করছে। আমরা বিয়ে বাড়ি ছেড়ে এখানে হাতি দেখতে এসেছি।
তোল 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 তোল, এইদিকে তাকা না, ওইদিকে তাকাচ্ছি।
এখন রাত কটা বাজে? পৌনে তিনটে বাজে। আমাদের গাড়ি আসবে সাড়ে চারটে, ট্রেন রয়েছে, আর যেতে আমাদের মোটামুটি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। এখন যদিও রাত, রাস্তা জ্যাম নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি পৌঁছে যাব। এই যে সবাই অপেক্ষা করছে, এই দিকে অপেক্ষা করছে, এবার ঘরে আছে কিছুজন, সবাই বেরাবে। আমরাও রেডি হয়ে গেছি।
সারা রাত biye bari কাটিয়ে আমরা ভোরবেলা স্টেশনে চলে এসেছি। হ্যাঁ, যদিও ট্রেনটা লেট আছে, এখনও পর্যন্ত আসেনি, আমরা তাই ওয়েট করছি। আমার ভিডিও যদিও এখানে শেষ না, অনেকটা লং হয়ে যাচ্ছে বলে আমি আর বেশি ভিডিও দিলাম না। তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো, আর এফবিতে যদি দেখো তাহলে অবশ্যই ফলো করো।